একদিন এক বনে এক চালাক শিয়াল খুব ক্ষুধার্ত ছিল। সে খাবারের খোঁজে এখানে ওখানে ঘুরছিল, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছিল না। অনেকক্ষণ হাঁটার পর সে একটি আঙুর বাগানে পৌঁছাল। পাকা রসালো আঙুরের থোকা দেখে তার চোখ আনন্দে ঝলমল করে উঠল। আঙুরগুলো উঁচুতে ছিল, কিন্তু শিয়াল ভাবল, এই আঙুরগুলোই আমার ক্ষুধা মেটাবে। সে আঙুর ধরার জন্য লাফ দিল, কিন্তু আঙুরগুলো এত উঁচুতে ছিল যে সে সেগুলো ধরতে পারল না। শিয়াল বারবার লাফ দিল, প্রতিবার আগের থেকে আরও উঁচুতে, কিন্তু তবুও আঙুর পায়নি। অবশেষে ক্লান্ত হয়ে সে বসে পড়ল। কিন্তু সে হাল ছাড়তে রাজি ছিল না। সে বলল, আমি শেষবার চেষ্টা করব। সে একটু পিছিয়ে এসে দৌড় দিল এবং সর্বশক্তি দিয়ে লাফ দিল, কিন্তু এবারও সে আঙুর পর্যন্ত পৌঁছাতে পারল না। অবশেষে হতাশ হয়ে শিয়াল উঠে দাঁড়াল। আঙুরগুলোর দিকে একবার তাকিয়ে সে বলল, আহ, এগুলো নিশ্চয়ই টক, এত কষ্ট করার কোনো দরকার নেই। এই কথা বলে সে আঙুরগুলো ফেলে রেখে চলে গেল। বনের পথে হাঁটতে হাঁটতে শিয়াল দেখাল যে সে কিছুতেই পাত্তা দিচ্ছে না, কিন্তু আঙুরগুলো খেতে পায়নি বলে ভেতরে ভেতরে সে খুবই ক্ষুধার্ত এবং বিরক্ত ছিল।